তো hey guys, welcome to my channel Riyas family. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো চলো আজকের ব্লগটা কিসের ওপর হতে চলেছে পুরোটা দেখতে থাকো। আর এখন আমরা চললাম সবাই মিলে প্রসাদ খেতে, কারণ কি আমরা অলরেডি লেট। একটা সময় খাওয়ানোর মানে টাইম ছিল, বাট আমরা অলরেডি লেট। দেখা যাক প্রসাদ পাই কিনা। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। ওই যে সবাই পেছনে দেখতে পাচ্ছ।
এখানে আসার পর তো দেখে আমরা অবাক, কারণ আমরা জানতাম এগারোটা থেকে একটা অবধি প্রসাদ খাওয়ানো হয়, বাট এখানে তো লোকে এখনও প্রচুর ভিড় লোকের, দেখতেই পাচ্ছ, যেটা আমি কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আমরা ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর, লাইন দেওয়ার পর ফাইনালি সবাই মিলে বসে পড়লাম মানে জায়গাতে, খাওয়ার জায়গাতে। যারা এসছো মায়াপুরে এখানে অবশ্যই খেয়েছো, আর যারা খাওনি অবশ্যই খাওয়াটা টেস্ট করে দেখো, খুবই সুন্দর। বাট আমরা আগে এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল, একটু মোটা মোটা চাল ছিল, খাবারগুলো তেমন একটা টেস্টি ছিল না, বাট এবারে খাবারগুলো সত্যি খুব সুন্দর ছিল আর অনেক রকমের খাবার ছিল। তো দেখো ফাইনালি আমরা বসে পড়েছি এখানে সবাই, আর এখানে এখনও কিছু মানুষ এসে বসছে। চলো দেখতে থাকো আর তোমাদের কী কী খাচ্ছে যেটুকুনি পারবো শেয়ার করবো। আর এখানে প্রথমে চলে এসছে ওই গোল টাইপের কিছু একটা, মানে হজমোলা তোমার দই দিয়ে কিছু একটা ফ্লেভার ছিল, বেশ ভালো লাগছিলো, গরম ছিল যেহেতু রোদ্দুরের মধ্যে এই জিনিসটা খুব উপকারী। তো তারপরে ফাইনালি চলে আসলো ভাত, একটা মিক্সড ভেজ ছিল, ডাল ছিল, তারপর এঁচোড় ছিল, তারপর ছিল হচ্ছে পনির মটর দিয়ে কিছু একটা সবজি ছিল, চাটনি, মিষ্টি, সব পাঁপড় সবই ছিল। খাবারগুলো সত্যি খুব সুন্দর ছিল। যারা যারা মায়াপুরে এসছো খেয়েছো, আর যারা খাওনি তারা অবশ্যই ট্রাই করো একবার, সত্যি বলছি টেস্টি টেস্টি ছিল খাবারগুলো। তো দেখো ফাইনালি আমরা খেতে থাকি, আর তোমরা কি পুরোটা দেখতে থাকো ব্লগ। দেখতে পেলে মোটামুটি খাওয়া আমাদের কমপ্লিট, মিষ্টিও পড়ে গেছে। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ ভিডিও বাগেরা বানিয়ে এখানে চলে আসলাম, মানে বাড়ি যাওয়ার পথে। তো বাড়ি যাওয়ার পথে এখানে দেখলাম এনারা কীর্তন করছিলেন, তো কিছুক্ষণ এখানে দেখার পর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো টোটো টোটো নিয়ে নিয়েছি, দেখতেই পাবে তোমরা। যেমনটা বলেছিলাম যে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ টোটাল ছিলাম আমরা নজন, আর টোটোটা ছিল ডাবল সিট, মানে তো বেশ ভালো করেই হয়ে গেছিলো। বাট বনুর জায়গা হয়েছিল না, বনু আমার বসে পড়েছিল কোলে। তো চলো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের মুখ চোখের অবস্থা খুবই খারাপ, খুবই টায়ার্ড ছিলাম আমরা। বা লঞ্চে বসে পড়েছি বা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর লঞ্চে বসার আগে নিয়ে নিয়েছিলাম পেয়ারা মাখা, যেটা তোমরা তোমরা সবাই জানো অল টাইম আমার এইসব জিনিসগুলো খুবই ফেভারিট। আর তো পেয়ারা মাখাটা খাচ্ছিলাম, আর অল্প অল্প খিদেও পেয়ে গেছিলো। তো খারাপ ছিল না পেয়ারা মাখাটা, মোটামুটি ভালোই ছিল।
তো এই যে নেমে পড়েছি লঞ্চ থেকে, এখন চললাম বাড়ির দিকে সবাই মিলে। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
ফাইনালি গাইস বাড়ি চলে আসলাম, দেখতে পেলে তোমরা সবাই। তো আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা মায়াপুর ঘুরতে এসেছো সেটাও জানিও। তো চলো টাটা বাবাই, লাভ you all. প্রচণ্ড টায়ার্ড, তো অলরেডি এখনও বাবা মানে সরি দুই বাবা কাকু এখনও কেউ আসেননি, ওনারা আসুক, আমরা ঘরে গিয়ে রেস্ট বাগেরা করি। তোমরা ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর পরের দিন একটা আবার নতুন ব্লগের সঙ্গে চলে আসবো। টাটা। হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। টাটা।